আমরা আজকে আপনাদের সবাইকেই এই সাংবাদিক সম্মেলনের জন্য আবেদন করেছি আসার জন্য। যারা যারা প্রত্যেকটি সাংবাদিক এসেছেন বিভিন্ন চ্যানেল থেকে, তাদের আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের কয়েকটি বিষয় আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আজকে যে সাংবাদিক সম্মেলন এটা সম্পূর্ণভাবে আমাদের টিভি সিরিয়ালস বা ছোট পর্দা ওরিয়েন্টেড। যদি এই বিষয়ের বাইরে কোনো প্রশ্ন থাকে দয়া করে এই এখানে এই সাংবাদিক সম্মেলন করবেন না, কারণ এখানে অল চ্যানেলস হেড এবং চ্যানেলের পক্ষ থেকে আছেন, তারা বিড়ম্বনা হবে এবং তাদের পক্ষে সমস্যা হবে। যদি আপনাদের বাইরে ছোট পর্দার বাইরে কোনো প্রশ্ন থাকে, থাকতেই পারে, সেটা আমরা যখন বাইরে যাব আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করবেন, আমরা তার উত্তর দেবো। কিন্তু এই এখানে শুধুমাত্র আমাদের এই টিভি সিরিয়ালস ছোট পর্দার বিষয়ে যদি কোনো বক্তব্য থাকে বা আপনাদের প্রশ্ন থাকে, নিশ্চয়ই আপনারা সেটা আমাদের জিজ্ঞাসা করতে পারবেন।
অনির্বাণ ভট্টাচার্য বলছিলেন যে গতকাল রাতেই নাকি টেকনিশিয়ানদের কল টাইম দেওয়া হয়েছে।
ব্যক্তিগতভাবে কালকে বলেছেন আমার পক্ষে তো সম্ভব না, সাড়ে আট হাজার ন হাজার টেকনিশিয়ান সবাইকে মনিটর করা আমার পক্ষে সম্ভব।
স্বরূপদা, বলিউডের জন্য স্পেশাল কোনো ছাড় বা কোনো রকম কোনো কিছু আলাদা করে ব্যবস্থা
আলোচনা শুরু হয়েছে, যা হবে আপনার সাংবাদিক সম্মেলন আবার করবো, করে সবাইকে বলবো।
স্বরূপদা, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে যে পার্সেন্টেজ হাইকের কথা প্রথম থেকে বলা হচ্ছে সেটা ফর্টি পার্সেন্ট।
না, এই মুহূর্তে আমাদের যেটা বৃদ্ধি হয়েছে সেটা হচ্ছে তিরিশ শতাংশ।
আচ্ছা, চল্লিশ নয়,
তিরিশ, আমি তিরিশই যাচ্ছি।
স্বরূপদা, জট কিন্তু পুরোপুরি এখনো ছাড়েনি, ছাড়বো ছাড়বো করেও ছাড়ছে না।
কিরকম?
এখানে যেরকম সমস্ত পরিচালককে আমরা দেখতে পাচ্ছি না, এটা একটা কথা।
কে আসেনি নাম বলুন।
ঠিক আছে,
নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন।
অনেকেই আসেনি, অনির্বাণ ভট্টাচার্য আসেনি।
উনি তো প্রযোজক নন,
না, আমি পরিচালকের কথা বলছি।
এটা তো প্রযোজকদের মিটিং।
অনেক হ্যাঁ, পরিচালক এসেছেন না, পরিচালক এসেছেন।
প্রযোজক আপনাকে বুঝতে হবে মিটিংটা কিসের। মিটিংটা হচ্ছে হচ্ছে প্রযোজক যারা ছোট পর্দায় করেন তারা সবাই এসেছেন, একজন আসেননি, শৈবাল ব্যানার্জি এই মুহূর্তে বম্বেতে আছেন, শ্রেয়াশিস বাবু আসেননি, তিনি অসুস্থ, বাদ বাকি কি আসেননি একটা নাম বলুন।
একটু আর্টিস্টের বুমটাকে একটু নামাও।
আমি পরিচালকের কথা বলেছি, অনেক পরিচালক
প্রযোজকদের মিটিং তো পরিচালক কেন? পরিচালকদের মিটিং বাইশ তারিখ, আপনাদের সবাইকে বলি বাইশ তারিখ সেকেন্ড সানডে আমাদের পরিচালকদের সঙ্গে চায়ের আড্ডা আছে, অবশ্যই সবাই আসবে, দেখবেন সব পরিচালকরা আসে কিনা।
দাদা, শুধু ছোট পর্দা না বড় পর্দাও আছে সেখানে সেই পরিচালকদের?
ছোট পর্দা, বড় পর্দার আলোচনায় পর থেকে এই সপ্তাহের বৃহস্পতিবার থেকে বড় পর্দা আলোচনা শুরু হবে। বাংলার ছোট পর্দা অর্থাৎ টেলিভিশন ইন্ডাস্ট্রির ঐতিহাসিক দিন, ফেডারেশন, চ্যানেল ও প্রযোজকদের একসাথে পথ চলার অঙ্গীকার। আজকের এই সাংবাদিক সম্মেলনে স্টার জলসার পক্ষ থেকে উপস্থিত আছেন আমাদের business head Shrimati Kaustubh Ghosh madam, তিনি বসে আছেন, কমার্শিয়াল হেড নিখিল গুপ্তা আমার পিছনে, জি বাংলার পক্ষ থেকে উপস্থিত আছেন বিজনেস হেড শ্রীমতী রমণিতা চক্রবর্তী ম্যাডাম পিছনে আছেন, ডিরেক্টর কমার্শিয়াল শ্রী মানস চক্রবর্তী আমার পিছনে বাদিকে, অ্যাসোসিয়েট ডিরেক্টর মিস্টার অভিষেক সিং। সান বাংলার পক্ষ থেকে উপস্থিত আছেন আমাদের বিজনেস হেড শ্রী সত্যনারায়ণ দাস, Senior manager Shri Dipjyoti Banerjee এবং অ্যাসোসিয়েট কমার্শিয়াল শ্রী সন্দীপ রুদ্র। এছাড়াও উপস্থিত আছেন আমার ডান দিকে মিস্টার নিসপাল সিং রানে, আর আমার বাঁদিকে মিস্টার সুশান্ত দাস, তার পাশে আমাদের নীলাঞ্জনা শর্মা ম্যাডাম, তার পাশে সানি ঘোষ রয়, আমার ডান দিকে নীতিশ শর্মা, পিছনে আছেন আমাদের রাহুল মেহতা, শ্রীমতী রূপা ব্যানার্জি সহ এবং আরো পরিচালক বৃন্দ, প্রযোজক বৃন্দ এবং শ্রীমতী ফেডারেশনের পক্ষ থেকে আমাদের সমস্ত ওয়ার্কিং কমিটি, আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট জয়চন্দ্র চন্দ্র, আমার joint secretary Sujit Kumar Hazra, vice president mister Hasan.
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র Siticinema, আর ফলো করুন Siticinema র Instagram, Facebook, Twitter and ShareChat page.